মা তোমার যুগল চরণে। জয় জয় মনসা দেবী, জয় জয় মা, জয় জয় মনসা দেবী, জয় জয় মা। তোমার পূজা করি মা, তোমার যুগল চরণে। জয় জয় মনসা দেবী, জয় জয় মা, জয় জয় মনসা দেবী, জয় জয় মা।
কে কে মরি মা মা বলে আত্মনাদ করে কে? আর কাল বিলম্ব নয়, এই মুহূর্তে সুযোগ পরিত্যাগ করব।
ইয়ারে শিবের নন্দিনী তুমি মা মনসা, আরে জরকার মনের পত্নী মা মনসা, তোমার পূজা করি মা, তোমার যুগল চরণে। জয় জয় মনসা দেবী, জয় জয় মা, জয় জয় মনসা দেবী, জয় জয় মা। ইয়ারে গণেশের ভগ্নি তুমি মা মনসা, আরে কার্তিকের ভগ্নি তুমি মা মনসা, আরে রিমঝিম ঝিম রিমঝিম রিমঝিম ঝিম রিমঝিম, তোমার পূজা করি মা, তোমার যুগল চরণে। জয় জয় মনসা দেবী, জয় জয় মা, জয় জয় মনসা দেবী, জয় জয় মা।
জয় জয় মা মনসা দেবী কি জয়, জয় মা পদ্মাবতী কি জয়, জয় মা বিষহরি কি।
জয়, জয়, জয়।
মায়েরা সবাই মিলে উলুধ্বনি দেবেন গো।
সনকা, সনকা, সনকা,
এ কি স্বামী, তুমি চলে এসেছো?
জানো সনকা, আজকের দিনে আমি তোমায় একটি শুভ সংবাদ দেব বলে সারা চম্পকনগরে আমি হন্তদন্ত হয়ে খুঁজে বেরিয়েছি।
তাই বুঝি?
খুঁজতে খুঁজতে এসে দেখি তোমায় আমি এই চণ্ডী মণ্ডপে। জানো সনকা, আজ আমি শিবি সাধনায় সিদ্ধি লাভ করেছি গো।
বলো স্বামী বলো।
গুরুদেবকে স্মরণ করে গুরুদেবের কাছ হইতে পেয়েছি আমি আড়াই অক্ষরে মহাজ্ঞান মন্ত্র। এইদিকে দেবী মাতা চণ্ডীকে স্মরণ করে মাতা চণ্ডীর কাছ থেকে পেয়েছি আমি হেমতাল যষ্ঠী।
তাই বুঝি?
ওগো, রাজগৃহে ফিরতে বিলম্ব হয়েছে বলে আজ তুমি বিলম্বের সহিত একা একা বুঝি চণ্ডী পুজো সেরে ফেলছো, তাই না?
না স্বামী না, আমি সেই মাতা চণ্ডীর পুজো করছি না গো।
তুমি চণ্ডী তুমি চণ্ডী পুজো করছো না সনকায়?
না গো,
তাহলে বুঝি রয়েছে কৈলাস শিখরে পরম পূজনীয় গুরুদেব দেবাদিদেব মহাদেব। তুমি বুঝি আমার গুরুদেবের আরাধনা করছো
না গো স্বামী, আমি যে সেই দেবাদিদেব মহাদেবের পুজো করছি না গো।
সনকা?
হ্যাঁ গো।
তাহলে বুঝি তুমি ওই মাতা লক্ষ্মীর পুজো করছো?
না স্বামী।
তাহলে বুঝি মাতা সরস্বতীর পুজো করছো?
না গো।
সনকা, চম্পক নগরী আমার এতগুলো দেবী দেবী থাকতে এমন কোন দেবীর পুজো আরম্ভ করেছো তুমি আমার পুজো মণ্ডপে?
ওগো স্বামী, সে যে এক নতুন দেবী এই ধরার বুকে নতুন এসেছে গো।
সনকা, কি বললে সনকা?
হ্যাঁ গো স্বামী, হ্যাঁ।
এই চম্পক নগরে নতুন দেবী আবির্ভূত হয়েছে? বলো না গো, এমন কোন নতুন দেবী আবির্ভূত হয়েছে চম্পক নগরে? জানবার বড় বাসনা হয় সনকা, বলো তো এমন কোন দেবী আবির্ভূত হয়েছে চম্পক নগরে?
ওগো ওগো স্বামী, সে যার কেউ নয়, ত্রিনয়নী চতুর্ভুজা ভুজঙ্গ জননী মা মনসা।
সনকা,
না স্বামী না।
কি কহিলে, কি কহিলে তুমি সনকা? ওই সিজুয়া পর্বতের বেদিনীর পুজো করছো আমার পুজো মণ্ডপে?
ওগো
বন্ধ করো, বন্ধ করো তুমি পুষ্পাঞ্জলি অর্পণ করা সনকা।
ওগো স্বামী, সেই দেবীকে আমি ঘটা করে নিয়ে এসেছি আমার চণ্ডী মণ্ডপে। সেই দেবীকে যে আমি অপমান করতে পারবো না স্বামী।
এই সংযত হয়ে কথা বলো সনকা।
ওগো
কাকে তুমি মা মা বলে রাখছো সনকা? যাকে তুমি মা মা বলে রাখছো ও মা নয়, ও হচ্ছে একটা সিজুয়া পর্বতের বেদিনী, ও হচ্ছে ব্যাখ্যা গাড়ি।
ওগো ওগো স্বামী,
পুজো মণ্ডপী থেকে তুমি এসো সনকা।
না স্বামী না, তোমার দুটি চরণ ধরে মিনতি করি স্বামী, চলো স্বামী চলো, আমরা যুগলে মিলে সেই মা মনসার চরণে পুষ্পাঞ্জলি দেব।
সনকা, আমি তোমার স্বামী, আমি তোমার স্বামী হয়ে তোমাকে আদেশ করছি, তুমি পুজো বন্ধ করো সনকা।
আমি আজকের দিনে তোমার আদেশ মানতে পারবো না স্বামী।
কি কি বললে সনকা? তুমি পুজো বন্ধ করবে না?
না গো,
দেখো সনকা, দেখো কি করে পুজো বন্ধ করতে হয়, সেই কৌশল আমারও জানা আছে। দেখো সনকা, দেখো, এই মুহূর্তে আমি ওই সুবর্ণের ঘট এই মাতা চণ্ডীর হেতাল যষ্টি মেরে আমি ভেঙে পড়লাম।
না স্বামী, না।
চলে গেল, চলে গেল আগুনের দাও দাও করে সে মস্তকখানা জ্বলে গেল। চাঁদ, হে কি চাঁদ?
কে
আমি চাঁদ,
কে কে তুই আমার পুজো মণ্ডপে প্রবেশ করেছিস?
আমি আমি সেই চাঁদ, ত্রিনয়ন চতুর্ভুজা গৌরাঙ্গ বরণী মা মনসা।
কে তুই? ওই সিজুয়া পর্বতের বেদিনী, কচুর বনে থাকিস কানি চ্যাং ব্যাং ধরে ধরে খাস, চাঁদের পবিত্র হস্তে পুজো নিতে চাস।
চাঁদ,
ঠিক শত ধিক রে সিজুয়া পর্বতের বেদিনী, এ মর্তেরই সবাই তোকে দেবী বলে স্বীকার করতে পারে, কিন্তু আমি আমি তোকে কখনো দেবী বলে স্বীকার করি না।
চাঁদ, তুমি হয়তো জানো না, পুষ্প বাগানে থাকি আমি, পুষ্প বাতাস পাই, তাই তো মনে মনে আশা তোর হস্তে আমার যুগল চরণে পুষ্প নিতে চাই।
এই তোর মনো আশা কোনোদিন পূর্ণ হবে না রে সিজুয়া পর্বতের বেদিনী, তোর মনো আশা কোনোদিন পূর্ণ হবে না।
হ্যাঁ চাঁদ,
একটাই প্রতিজ্ঞা রহিবে মোর অটুট, যেই হস্তে পুজি আমি দেবী শূলপাণি, যেই হস্তে পুজি আমি দেবী মাতা চণ্ডী, কোনোদিনও পুজিবে না এই চাঁদ তোর মতো ব্যাখ্যা কি কি?
কি? তবে শুনে রাখ চাঁদ, যে হস্তে পুজো তুমি দেব শোলাবাণী, সেই হস্তে পুজো নেবো আমি ব্যাখ্যাও কি গানি।
হ্যাঁ, না, সে তোর মনো আশা পূর্ণ হবে না রে চ্যাং করি গানি, সে তোর মনো আশা পূর্ণ হবে না। মনসার মনো আশা মিটবে না কভু, পাবি না এক বিন্দু পুষ্পাঞ্জলি।
চা, তুমি না মানবকুলে জন্মগ্রহণ করেছ, তাই দেবীর সঙ্গে মা দেবী সংবাদ করতে যেও না চা।
কি
তাই বলি পুত্র, মাতৃজ্ঞানে করো মোরে পূজা, এতে হবে তোমার মঙ্গল, হবে তোমার ষাট চম্পলা ভুবনের মঙ্গল।
কি?
তুই দেবী, তুই দেবী।
হ্যাঁ চা
কে তোকে বলে দেবী? কে তোকে বলে দেবী? তুই দেবী নামে একটা কলঙ্কিনী, তুই দেবী হতে পারিস না।
চা চা।
পাতাল বাসিনী নাগিনী কোনোদিনই দেবী হতে পারে না। এই বিশ্ব চরাচরে সবাই তোকে দেবী বলে স্বীকার করতে পারে, কিন্তু আমি আমি তোকে কখনো দেবী বলে স্বীকার করি না।
জানপুত্র, আমার রাঙাচরণে পুজো করলে কি হবে?
কি হবে
আরে পূজারও কারণে আসি, পূজা পেলে হব খুশি রে।
তাই বুঝি
ও কি ও রে ও,
তোর পুজোরই স্বাদ মিটিয়ে দেবো আমি,
আমি পুজো নিতে এসেছি, একবার পূজা করো। আরে পূজার কারণে আসি, পূজা পেলে হব খুশি রে কি ও রে ও।
তাই বুঝি।
ও বলি সদাগর সদাগর আগে করো মা মনসার পূজা, কি ও রে ও।
কি কখনো নয়। সহ্য কর, সহ্য কর।
ওরে রে দাম্ভিক মানব, বারবার কিসের লাগি করো মরে অপমান, একটিবারে মাতৃ করো বড় চরণে পূজা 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 পূজা।
পাপ পুজো, তোর পুজো দেবো আমি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার পুজো দেবে।
পাবি না। সে তোর মনো আশা পূর্ণ হবে না রে চ্যাংমুড়ি গানি। পুজোই যখন এতই নেওয়ার ইচ্ছা, এতই যখন বিশ্ব মাঝের বিশ্ব পূজিতা হওয়ার শখ, তাহলে তাহলে আমার সম্মুখে দাঁড়া।
হ্যাঁ
অদূরে দাঁড়িয়ে আছিস কেন? আমি দেব তোর পুজো, তুই আমার সম্মুখে আয়, দেখা দে মোরে।
দেবী দেবে তুমি আমার পূজা, তবে সেই মাতার দেওয়া হেতাল দোষ থেকে একটিবার দূরে সরিয়ে রেখে দাও, দেখবি আমার স্বরূপ।
নিশ্চয়ই
মাতৃজ্ঞানে করো মরি পূজা চা।
পুজো নিবি তাই না? পুজোর বদলে নে শত শত ঘন্টা।
হরে দাম্ভিক মানব, মানব কুলে জবিয়া তুমি দেবীর সঙ্গে করতে চেয়েছো বাদ বিসম্বাদ, তুমি সমান করে চাঁদ ভেবেছিল আজকে দিনে তুমি আমার রাঙাচরণে পুষ্প দিয়ে বিশ্বচাঁদের বিশ্বপূজিতা করবে।
তাহলে শোন, শোন মোর মুখের বাণী।
তুমি আমার অপমান করছ, বল নাকি শুনি।
আরে পুজো যদি নিবি বেটে সম্মুখে দাঁড়া না দেখি রে, কি ওরে ওই আরে হাই। কোথায় কোথায় কানি? আরে মারি বহে তালের বাড়ি, পাঠাইব জমপুরি রে, কি ওরে ওই আরে হয় তোর মস্তক আমি চূর্ণ বিচূর্ণ করে দেব। শুনলি রে কানি, পাই যদি মম সম্মুখে দেখা, মাতা চণ্ডীর হেতাল যষ্টি মেরে তোর মস্তক আমি চূর্ণ বিচূর্ণ করে দেব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তবে শোন মোর মুখে শুধু বাণী, আরে যে বা করে মোর পূজা ধনে মাংসে হয় ও রাজা রে, ও কি ও হরি ও মরে।
কি তাই বুঝি?
আরে যে বা করে মোর পূজা ধনে মাংসে হয় ও রাজা রে, ও কি ও হরি ও মরি হয়।
অর্থের লোভ দেখাচ্ছি
ও বলি সদাগর সদাগর আগে করো মা মনসার পূজা, কি ও হরি ও মরি হয়।
কি? কখনো নয়। ভালো যদি চাস ফিরে যা।
হে চাঁদ, সেবা করে মোর পূজা সেবা হয় ধনী রাজা।
তাই বুঝি?
তাই তো বলি চাঁদ, একই রয়েছে তোমার, আর অট্টালিকায় পরিণত করবো তোমায়।
কি
একটিবার আমায় দেবী বলে স্বীকৃতি দিয়ে মা বলে আমার রাঙাচলে লুটিয়ে পড়ো চাঁদ।
তুই আমাকে অর্থের লোভ দেখাচ্ছিস? তুই আমাকে অর্থের লোভ দেখাচ্ছিস? ভেবেছিস তোর অর্থের লোভে আমি তোর চরণে পুষ্প নিবেদন করব, আর তুই হবে বেশ সমাজের বেশ বুঝি না।
হ্যাঁ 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 চাঁদ,
তাহলে শোন, শোন মোর মুখের বাণী।
বল দেখি শুনি।
আর শোনি রে কানি বলি তোর, তোর ধনে নাই আমি ধনী রে, কি ও রে ওয়া রে হায়।
এ
ও কি কানি রে কানি রে শিবের বরে পূর্ণ মোর ভান্ডার, কি ও রে ওয়া রে হায়। শুনলি? তোর মতো কানির ধনে কোনোদিন এই চাঁদ হবে না ধনী, শিবের বরে পূর্ণ মোর ভান্ডার।
তাই বুঝি তোমার হয়তো জানা নাই চাঁদ, সেই পরম পিতা তোমার, সেই পরম গুরু আমার পিতা, তাই তব ভগ্নি বলি আমার রাঙাচরে পুষ্প দাও।
হ্যাঁ, কি না, কখনো দেব না, কখনো দেব না রে চ্যাংমুড়ি কানি। তোর মতো, তোর মতো কানির পথে আমি পুষ্প জল।
বেশ বেশ
এই চাঁদ মরিয়া মরিয়া যাইবে রসারতল, তবু চাঁদ পুজিবে না তোর মতো কানির পদতল।
বেশ, তাই যদি হয়ে থাকে তোরে সেই চম্পলায় এসে কথা দিয়ে গেলাম চাঁদ, যে করে হোক ছলে বলি আমার রাঙাচরণে তোর সেই উঁচু মস্তক খানাত করবো, আর মা মা বলে যুগল হস্তে আমার রাঙাচরণে পুষ্প নেবো চাঁদ।
সে আশা তোর কোনোদিন পূর্ণ হবে না রে চ্যাংমুড়ি কানি, সে আশা তোর পূর্ণ হবে না। তাই শোন, শোন এই চাঁদের বাণী। তোকে যদি পাই মম সম্মুখে দেখায়, ধরিব তোর চুলের মুষ্টি, মারিব কোমরে লাথি, ওরে ঢ্যাবলা ভাতা।
চাঁদ চাঁদ
পালিয়েছে ওই সিজুয়া পর্বতের বেদিনী, ভয়ে পালিয়ে গেছে। হেতালি যষ্টি নিয়ে আমি দিবানিশি ঘুরি, মনসার সৈন্য বিভাগ আমি আমার চম্পক নগরের প্রতি ঘরে ঘরে করি। কোনদিন যদি হয় ওই কানির সহিত দেখা, মাথায় মারিব বাড়ি, বাঁচিবে না আর, আপদ ঘুচিবে মম, হবে আমার পরম কৌতূহলে এই চম্পক নগর বসতি, এই চম্পক নগর বসতি।